ইয়ে কিউটি কিউটি, কেমন খেতে বলো?
খুব ভালো খেতে।
এই জবা ফুলটা দিয়ে পুজো দেবো এখন। তোমরা তো ওর জন্য একটা লাইক করো।
লাইক করে।
কালারটা কি সুন্দর দেখো, পুরো pink colour. Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখনই কন্টিনিউ করছি। তো কি বলবো তোমাদেরকে, সেদিনকার দেখলে তো কারেন্ট গেছিলো, এসেছে 1:30টার সময়। এবার তার মানে গতকাল তোমার গেছে হলো রাত 11:30টায়, এসেছে 4:40-এ। মানে সারা রাত ঘুমাতে পারিনি আমরা, মানে এত বাজে রকম অবস্থা। দেন আজকে ভোরবেলা মানে ওই কটা নাগাদ হবে মা, 5:45 নাগাদ চলে গেছে কারেন্টটা, এসেছে ওরকম 7টা, হ্যাঁ 7টার দিকে এসেছে কারেন্ট। মানে এত ডিস্টার্ব করছে কারেন্টটা, মানে এত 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 ডিস্টার্ব করছে বলার বাইরে। মানুষ তো রাত্রিবেলা, এই মানুষ তো সকালবেলা উঠে ডিউটি যাবে, তো এখন যদি 11:30 থেকে 5টা অবধি ইয়ে বন্ধ রাখে তাহলে কি করে হবে কারেন্টটা? সকালবেলা মানুষ কাজ অফিসে যাবে কি করে? মানে কি করছে। আর তার উপর এই গরম, মানে অসহ্য, মানে ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু অসহ্য গরমে ঘুমানো যাচ্ছে না, মানে এমন অসভ্যতা।
এই তো।
দাঁড়াও এক সেকেন্ড। ভাইয়ের মাথায় এত ঘামাচি হয়ে গেছে যে ওকে টাকলু করে দিয়েছে। মাথাটা দেখা, টাকলু, আমার টাকলু ভাই হয়ে গেছে এটা। ভাই দেখো, তোমাদের জন্য ও জামা পরে এসেছে, ও খালি গায়ে ছিল। অন্তত তোমরা তো ওর জন্য একটা লাইক করো।
লাইক করে।
আমার সন্টু মন্টু।
লাইক করেন, লাইক দিন।
ট্রেনের আওয়াজ কিরম করে করে? চলো খেয়ে নি। ওদিকে মা ছাতু মুড়ি দিচ্ছে, এখন আমরা, আমি, ভাই, মা তিনজনে
হ্যালো গাইস, একবার তো জানি।
খাবো। এখানে বেল ফুল হয়েছে একটা, আর এখানে একটা পড়ে গেছে। এই বেল ফুলটা তুলবো এখন, পুজো দেবো। আর এই ফুলে তো পুজো দেওয়া যাবে না এই ফুলটা দিয়ে। এই ফুলগুলো কি সুন্দর। আর এখানে একটা এই জবা ফুল হয়েছে কি সুন্দর মতো, এই জবা ফুলটা দিয়ে পুজো দেবো এখন।
জবা ফুলটা তুলতে হবে, আর এখানে গাছগুলো আছে না, এর জন্য ওটা অনেকটা দূরে। স্নান করে উঠলাম, আর আকাশটা এতটা মেঘলা করে আছে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু কোনো কিছু না, বরঞ্চ আরো গরম, খুব গরম, খুব মানে একদম গুমোট একটা গরম, মানে খুবই গরম লাগছে। আর তার উপর এক্ষুনি পুজো টুজো দিলাম। আর কি বলে, আমার বাবা কদিন ধরে বাড়িতে নেই, কাজের জন্য বাইরে গেছে শান্তিনিকেতনে। তা আর ওই পারে না ভাই ল্যাপটপ বের করে রেডি করে রেখেছে। তো তা এখানে একটু বসেছি, দাঁড়াও এক সেকেন্ড।
দিদি ল্যাপটপ দেখো।
তো বাবা আজকে আসার কথা, আজকে ফিরবে বাবা, তো ফোন করেছিল, দেখি আবার ফোন করি, মাকে বলি যে বাবা ফোন করেছিল। আর জানি না বৃষ্টি হওয়ার চান্স আছে, কিন্তু এত মেঘলা করেছে, তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও। বনি ল্যাপটপটা নিয়ে না অনেকক্ষণ ধরে ইয়ে করছে, দাঁড়াও ওকে ল্যাপটপটা অন করে দিই। দেখো আকাশটা কেমন হয়ে আছে, পুরো মেঘ না, পুরো ভর্তি দেখো মেঘ। কিন্তু এই মেঘ আছে, কিন্তু এত পরিমাণে গরম, সূর্য থাকলেও যেই পরিমাণে গরম, আর এইটাও সেই পরিমাণে ঘাম হচ্ছে। আর তার ওপর তো মানে কিরম গুমটো গরম একটা, মানে খুবই ভ্যাপসা গরম হয়ে আছে। দেখো ওয়েদারটা দেখে মনে হচ্ছে মেঘলা, কিন্তু না, ভ্যাপসা পুরো একটা গরম। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো। বললাম না সকাল থেকে আকাশটা কিরম হয়ে আছে, কিন্তু কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না, কিন্তু এখন না খুব হাওয়া দিচ্ছে, তো ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। দেখুন আমার ঘরে জামা কাপড়গুলোও ইভেন ওগুলো মানে জানলা থেকে এত হাওয়া হচ্ছে যে ওগুলোও নড়ছে। এখন প্রায় 5টা বাজে, 5:30 বাজে। তো হাওয়া দিচ্ছে বলে এতক্ষণ ঘরে জানলার সামনে বসেছিলাম, তারপর বললাম না সিঁড়ির কাছে এসে বসি, এখানটা একটু বেশি হাওয়া দিচ্ছে, তো এখানটা এসে একটু বসলাম। তো বাবা তোমার বাবা তখন এসেছে, মানে দুপুরবেলা 1:30 নাগাদ এসেছে বাবা। তো বাবা একটা কুর্তি নিয়ে এসেছে, মানে একজন দিয়েছে গিফট, তো সেটা তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। তোমাদেরকে বললামই যে বাবাকে একজন, মানে বাবাকে না অ্যাকচুয়ালি আমার জন্যই পাঠিয়েছে তো কুর্তিটা, তো শান্তিনিকেতনে, তো বাবা নিয়ে এসেছে এই যে কুর্তিটা। কালারটা কি সুন্দর দেখো, পুরো পিঙ্ক কালার কিন্তু, আর ডিজাইনটা দেখো।
কাপড় কোয়ালিটিটাও বেশ ভালো, কিন্তু এই কুর্তিটা আমার মানে আমি পরবো না। সুন্দর ডিজাইনটা, বাট এই যে এই টাইপ অফ গলাটা না আমার পছন্দ না, তাই আমি বলেছি মা তুমি নিয়ে নিও। কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটা। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে বলার বাইরে। এখন সন্ধ্যাবেলা একটু ফ্রেশ হলাম, গাটা ধুলাম, এখন একটু ঠিক লাগছে। এখানে একটু চা খাচ্ছি।
দিদি না করবো না দিদি, আমার শরীর খারাপ।
আমার ভাই এখানে বদমাইশি করেছে, ওকে বকা দিয়েছিলাম, তাই ও আমাকে এসে বলছে দিদি আর করবো না। ঠিক আছে চলো, বাবা আবার কি খাবার এনেছে তো ওটা দেখি কি এনেছে। এখানে এই পাঁপড়টা এনেছে, আর এখানে এই পপকর্ন এনেছে, আর ততক্ষণে আমার ভাইও চলে এসেছে। ইয়ে কিউটি কিউটি, কেমন খেতে বলো?
খুব ভালো খেতে,
টেস্টি।
হুম
দেখো না, আমার ভাইকে সেদিন ন্যাড়া করতে গিয়ে একটুখানি লেগে গেছিলো, ওটা ঠিকও হয়ে গেছে। এটা খাবে?
হুম
এটাও খাবে?
হুম।
জেঠুকে দেবে? বমাকে দেবে তো?
সন্ধ্যাবেলা বোন এখানে এসেছিলো, বোনের ছিল পরের দিন এক্সাম, আর কাকা কাকি গেছিলো বাজারে। তো বোন এসে আমাকে বললো যে দিদি একটু পড়াটা ধরে দে না রে মা, আমার নাহলে খুব টেনশন হচ্ছে, আমি পারবো কি পারবো না, একটু দেখ না রে পারছি কি না। আমি তো বললাম যে তুই একটু পড়ে নে, তারপর তোকে পড়াটা ধরছি। তাই দেখো এখানে মন দিয়ে পড়ছে।
রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। সব কমপ্লিট করে এই বিছানাতে এবার আসলাম, এবার একটু শোবো, ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা please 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 subscribe করে দাও। তো আজকের মতো এটুকুই, সকলকে টাটা অ্যান্ড গুড নাইট, ভালো থেকো।